কখনো কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে সব শেষ, চারপাশে শুধু ব্যর্থতা, অপমান আর হতাশা? নিজের ওপরই বিশ্বাস হারিয়ে ফেলেছো? ঠিক তখনই এই কথাটা মনে রেখো, তোমাকে ঘুরে দাড়াতে হবে। কারণ তুমি দুর্বল নও, তুমি শুধু ক্লান্ত। বারবার পড়ে যাওয়ার মানে এই না যে তুমি হার মানার জন্য জন্মেছ। পড়ে যাওয়াই প্রমাণ করে তুমি চেষ্টা করেছিলে। এই পৃথিবীতে কেউই সহজ পথে সফল হয়নি। যাদের আজ তুমি উপরে দেখছো, তাদের জীবনেও ছিল অন্ধকার রাত, নীরব কান্না আর এমন দিন যেদিন কেউ পাশে ছিল না। কিন্তু তারা একটা কাজ করেছিল, তারা হাল ছাড়েনি। যখন সবাই বলেছিল তোমার দ্বারা কিছু হবে না, তখন তারা নিজেকে বলেছিল আমি আবার উঠব। ঘুরে দাঁড়ানো মানে একদিনেই সব বদলে ফেলা না। ঘুরে দাঁড়ানো মানে আজ একটু শক্ত হওয়া, আজ আরেকবার চেষ্টা করা, আজ নিজেকে বিশ্বাস করা। হতে পারে আজ তুমি শূন্য থেকে শুরু করছো, কিন্তু মনে রেখো, শূন্য থেকেই তো সংখ্যা গোনা শুরু হয়। যদি মানুষ তোমাকে অবহেলা করে, তাকে শক্তিতে বদলে ফেলো। যদি ব্যর্থ হও, তাকে শিক্ষা বানাও। একদিন এই কষ্টই তোমার পরিচয় হবে। একদিন মানুষ বলবে, এই ছেলেটা বা মেয়েটা হার মানেনি।
তাই মাথা নিচু করো না, চোখে আবার স্বপ্ন আনো আর নিজেকে বলো, আমি ভাঙিনি, আমি থামিনি।
আমি আবার দাঁড়াবো, কারণ আমাকে ঘুরে দাঁড়াতেই হবে।